এই ভিডিওটিতে রয়েছে একটি খুবই মূল্যবান সাইকোলজিক্যাল টেস্ট বা সাইকোলজির পরীক্ষা, যেই পরীক্ষাটির মাধ্যমে বেরিয়ে আসবে আপনার ভেতর লুকিয়ে থাকা তীব্র শক্তি বা লুকানো ক্ষমতা কি। এই পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো বিশেষ ক্ষমতা রয়েছে, তারপরেও অল্প কিছু মানুষ জীবনে সফল হয় আর বেশিরভাগই হয় বিফল। এর মূল কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই নিজের ভেতর থাকা সেই দুর্লভ ক্ষমতা সম্পর্কে সারা জীবন অজানাই থেকে যায়। তবে আজকের এই ভিডিওটিতে থাকা সাইকোলজিক্যাল টেস্টটির মাধ্যমে আপনি আপনার ভেতরে থাকা সেই লুকানো ক্ষমতাটি সম্পর্কে জানতে পারবেন, যার দ্বারা আপনি আপনার সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। কেননা এই পৃথিবীতে সফল হওয়ার জন্য যা যা গুণাবলী দরকার, সৃষ্টিকর্তা সেই সব গুণাবলী আমাদের সকলের ভেতর দিয়ে পাঠিয়েছেন। আমরা শুধু সেই গুণ সম্পর্কে জানি না বলেই পিছনে পড়ে থাকি এবং নিজের ভাগ্যকে দোষারোপ করি। তাই আপনিও যদি নিজের ভেতরে থাকা সুপ্ত সেই ক্ষমতা সম্পর্কে জানতে চান, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন সাইকোলজিক্যাল টেস্টটি শুরু করি। এই পরীক্ষাটিতে আপনাকে আমি সহজ 10টি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে 4টি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেওয়া হবে 5 সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি চয়েস করতে পারেন। এবং 5 সেকেন্ড সময় শেষ হলে আপনি যখন আপনার পছন্দের উত্তর সিলেক্ট করবেন, তখন আমি বলে দিব আপনার সিলেক্ট করা উত্তরটির জন্য আপনি কত পয়েন্ট পেয়েছেন। এভাবে 10টি প্রশ্ন শেষে মোট কত পয়েন্ট পেয়েছেন সবগুলো একসাথে যোগ করবেন। আপনার যোগফল অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনার ভেতর লুকানো ক্ষমতা বা প্রতিভা কোনটি। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচে দেয়া এই 4টি ফুলের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় ফুল কোনটি? অপশন নাম্বার এ গোলাপ, অপশন নাম্বার বি পদ্ম, অপশন নাম্বার সি সূর্যমুখী, নাকি অপশন নাম্বার ডি বেলি। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, জীবনে কোনো সমস্যায় পড়লে আপনি কি করেন? অপশন এ হেসে উড়িয়ে দেন, সিরিয়াসলি নেন না। অপশন বি আপনি সেই সমস্যার সমাধানের জন্য প্ল্যান করেন। অপশন সি সাহস করে সেই সমস্যার সম্মুখীন হন, নাকি অপশন ডি সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত সেটাকে এড়িয়ে চলেন। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। তৃতীয় প্রশ্ন, নিচের এই 4টি রঙের মধ্যে আপনার পছন্দের রং কোনটি? আমি কিন্তু এখানে আপনার পছন্দের রং জিজ্ঞেস করছি না, বরং নিচে দেয়া 4টি রং থেকে আপনার ভালো লাগে এমন একটি রং বেছে নিতে হবে। এ উজ্জ্বল খয়েরি, বি উজ্জ্বল নীল, সি হলুদ, নাকি ডি ফিরোজা নীল। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, ছুটি কাটানোর জন্য আপনি নিচের কোন জায়গাটিতে ঘুরতে যাবেন? অপশন এ ঐতিহাসিক কোনো জায়গায়, অপশন বি পাহাড়ে, অপশন সি সমুদ্র সৈকতে, নাকি অপশন ডি বিখ্যাত শহরে।
যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, নিচের এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটির সাথে আপনার ব্যক্তিত্বের মিল রয়েছে? অপশন এ মাকড়সা, অর্থাৎ আপনি মাকড়সার মতো নিখুঁতভাবে পরিকল্পনা করতে পারেন এবং সমস্যার সমাধানে আপনি এক্সপার্ট। অপশন বি প্রজাপতি, অর্থাৎ আপনি প্রজাপতির মতো নমনীয় এবং মুক্ত মনের অধিকারী। অপশন সি ঈগল, অর্থাৎ আপনি ঈগলের মতো নিজের লক্ষ্যে ফোকাসড এবং দৃঢ় প্রতিজ্ঞ। নাকি অপশন ডি পেঁচা, অর্থাৎ আপনারা যারা রাতে জাগেন এবং দিনে ঘুমান তারা এই ক্যাটাগরির। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। ষষ্ঠ ফ্যাক্টটিতে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এই ধরনের উপকারী সাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। ষষ্ঠ প্রশ্ন, ধরুন আপনি প্রথমবারের মতো আপনার শ্বশুর বাড়িতে যাচ্ছেন, তো আপনি কিভাবে তাদেরকে ইমপ্রেস করবেন? অপশন এ বুদ্ধিমত্তা দিয়ে, অপশন বি রসিকতা দিয়ে, অপশন সি কুশল বিনিময় করবেন, নাকি অপশন ডি চুপচাপ থাকবেন? কারণ যেহেতু আজকে প্রথম দিন এবং আপনি অনেকটা ইতস্তত বোধ করবেন, এটাই স্বাভাবিক। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। সপ্তম প্রশ্ন, মানুষের মধ্যে কোন বৈশিষ্ট্যটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? অপশন এ অদম্য ইচ্ছাশক্তি, অপশন বি বুদ্ধিমত্তা, অপশন সি সততা এবং আন্তরিকতা, নাকি অপশন ডি ইতিবাচক দৃষ্টিভঙ্গি? যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। অষ্টম প্রশ্ন, আপনার প্রিয় আবহাওয়া কোনটি? অপশন এ রৌদ্রোজ্জ্বল গরম আবহাওয়া, অপশন বি বৃষ্টি, অপশন সি কুয়াশাচ্ছন্ন শীতকাল, নাকি অপশন ডি বসন্তের বাতাস? যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। নবম প্রশ্ন, এগুলোর মধ্যে কোন জিনিসটি করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? অপশন এ নিজের শখ পূরণ করা, অপশন বি নিখুঁতভাবে কোনো কাজ করা, অপশন সি অন্যদের দিয়ে নিজের কাজ করানো, নাকি অপশন ডি মন খুলে হাসতে ভালো লাগে?
যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। দশম অর্থাৎ শেষ প্রশ্ন, নিজের কোন ব্যাপারটি আপনার সবচেয়ে বেশি অপছন্দের? অপশন এ বেশি কথা বলা, অপশন বি সমস্যায় পড়লে তীব্র মানসিক চাপে পড়ে যাওয়া, অপশন সি অন্যদের মতে আপনার মধ্যে মানুষকে নিয়ন্ত্রণ করার প্রবণতা রয়েছে, অপশন ডি আপনার জেদি বা একঘেয়ে মনোভাবটা আপনার সবচেয়ে বেশি অপছন্দের। প্রশ্নটা একটু বেশি ক্রিটিক্যাল, কারণ পৃথিবীর সব মানুষই নিজেকে পারফেক্ট ভাবে। তবে যে ব্যক্তি নিজের দোষ সম্পর্কে জানে এবং তা স্বীকার করে নেয় সেই অনেক দূর এগিয়ে যায়। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 40 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি চতুর্থ অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট স্কোর কত হয়েছে মনে রাখুন। চলুন এখন জেনে নেই যে আপনার ভেতর লুকিয়ে থাকা ক্ষমতা বা প্রতিভা কোনটি। আপনার মোট পয়েন্ট যদি হয় 100 থেকে 170 এর মধ্যে, তবে আপনার আসল শক্তি হচ্ছে আপনার সততা এবং বিশুদ্ধতা। আপনি একজন নীতিবান এবং উচ্চ আদর্শের মানুষ। অন্যরা যেখানে কোনো ভেজালে পড়লে ঘাবড়ে যায় বা উত্তেজিত হয়ে যায়, সেখানে আপনি কঠিন পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখেন। আপনি অনেক হাই স্ট্যান্ডার্ডের মানুষ এবং অন্যদের সাথে প্রতারণা করার কথা আপনার মাথাতেও আসে না। এমনকি বিপদের সময়ও আপনি নীতিবান থাকেন এবং কোনোভাবেই মিথ্যার আশ্রয় নেন না। আপনার এমন আদর্শ ব্যক্তিত্বের কারণে মানুষ আপনাকে প্রচুর সম্মান করে। অনেকে আবার আপনাকে হিংসাও করে, কারণ আপনার মতো সততা ও আদর্শবান হয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব নয়। আপনার স্কোর যদি 180 থেকে 240-এর মধ্যে হয়ে থাকে, তবে আপনার মূল শক্তি হচ্ছে আপনার নেতৃত্ব দেওয়ার দক্ষতা। জন্মগতভাবেই আপনার ভেতর লিডারশিপের দারুণ এক ক্ষমতা রয়েছে। আপনি যাই করেন খুব উৎসাহ ও আত্মবিশ্বাসের সাথে করেন। তার উপর আপনার ভেতর অন্যান্য মানুষদেরকে ইন্সপায়ার করার দারুণ ক্ষমতা রয়েছে। অন্যরা আপনার সিদ্ধান্তের উপর বিশ্বাস করে এবং আপনাকে লিডার হিসেবে দেখে। আপনি একই সাথে কনফিডেন্ট এবং সহানুভূতিশীল। যারা আপনাকে লিডার হিসেবে দেখে আপনি তাদের সমস্যাগুলিকে খুব ভালোভাবে বুঝেন এবং তাদের খেয়াল রাখেন। যে কোনো সমস্যায় আপনি আপনার টিম মেম্বারদের মনোবল বাড়িয়ে তোলার ক্ষমতা রাখেন। আপনি অবশ্যই একজন সাহসী মানুষ। কোনো কিছু রিস্ক নিতে আপনি ভয় পান না। যদি আপনার স্কোর হয় 250 থেকে 320 এর মধ্যে, তবে আপনার প্রধান শক্তি হচ্ছে আপনার বুদ্ধিমত্তা। যে কোনো ব্যাপারকে খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করার খুব চমৎকার দক্ষতা আপনার ভেতর রয়েছে। যে কোনো সমস্যায় পড়লে তাৎক্ষণিকভাবে আপনার মাথায় দুই একটা সমাধান এসে পড়ে। আপনি একজন দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তি। একবার যদি আপনি কোনো কিছু করে দেখানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাহলে কোনো বাধা বিপত্তি আপনাকে আপনার সেই লক্ষ্য পূরণ করা থেকে সরাতে পারে না। আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ। নিজের উপর এবং নিজের ক্ষমতার উপর সম্পূর্ণ কন্ট্রোল রয়েছে আপনার। এ কারণেই আপনি কারো ব্যাপারে কোনো মতামত দিলে অন্যরা সেটাকে সম্মান করে। আপনি সুযোগের সদ্ব্যবহার করতে উস্তাদ। আপনার স্কোর যদি হয় 330 থেকে 400 এর ভেতরে, তবে আপনার আসল শক্তি হচ্ছে আপনার সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি। আপনার কৌতূহল এবং নতুন নতুন জিনিস জানার উৎসাহ প্রতিনিয়তই আপনার সেরা দিকগুলি ফুটিয়ে তোলে। যদি আপনার মাথায় একবার কোনো প্রশ্ন জেগে ওঠে, তবে আপনি তার উত্তর বের করেই ছাড়েন। আপনি কোনো একটা বিষয় নিয়ে পড়ে থাকেন না, বরং অগণিত জিনিসে আপনি ইন্টারেস্টেড এবং আপনার ভেতর প্রচুর আইডিয়া রয়েছে। আপনি সবসময় জীবনটাকে পজিটিভ ভাবে দেখেন এবং সমস্যাগুলিকে এতটা সিরিয়াসলি দেখেন না, তাই বড় ধরনের সমস্যাও আপনাকে সহজে গ্রাস করতে পারে না। আপনার এমন ব্যক্তিত্বের জন্য আশেপাশের সবাই আপনার উপর আকর্ষণ অনুভব করে। আপনাকে কখনোই দুশ্চিন্তা গ্রাস করতে পারে না। আপনার ভেতর প্রবল উৎসাহ ও ইচ্ছাশক্তি রয়েছে। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার স্কোর কত হয়েছে এবং আপনার লুকিয়ে থাকা ক্ষমতা বা প্রতিভা কোনটি। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষের লুকিয়ে থাকা ক্ষমতা বা প্রতিভা জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।